সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগের ফলে ভারী বৃষ্টি শুরু হতে আতঙ্কে দিন কাটাচ্ছেন নামখানার নারায়ণগঞ্জ এলাকার বাসিন্দারা। মুড়িগঙ্গা নদীর বেহাল নদী বাঁধ নিয়ে সারাক্ষণই চিন্তিত। সামনেই রয়েছে অমাবস্যার কোটাল, এদিকে চলছে টানা বৃষ্টি। নদীর জল বাড়লে গ্রামে ঢুকে যেতে পারে নোনা জল। সেই চিন্তায় রাতের ঘুম উড়েছে এলাকাবাসীদের। তাদের অভিযোগ, খরা সময় নদী বাঁধ মেরামতের কাজ করা হয় না, বর্ষাকাল এলেই কাজ শুরু হয়। এই সময় মেরামত করলে বৃষ্টির জলে আবারও বাঁধের মাটি ধসে নদীতে চলে যায়, যে কারণে নদী বাঁধ সংলগ্ন বেশ কয়েকটি পরিবারকে বাড়ি ছেড়ে অন্যত্র সরে যেতে হয়েছে।
এই মুহূর্তের পরিস্থিতি বলতে গেলে আমাদের প্রতি বছরই এরকমই দেখতে হয়। ঠিক বর্ষার সময় নদী বাঁধগুলো রিপেয়ারিং করার সুযোগ আসে সরকারের থেকে কি প্রশাসনের থেকে আমার জানা নেই, ঠিক এই সময়ই এরা রিপেয়ারিং করার ব্যবস্থা নেয়। আবার কি অল্প কিছুদিনের মধ্যে আবার এরা নদী বাঁধে নদী বাঁধ নদী বাঁধটা পুরো নদীতে মিলিয়ে যায়।
এখন কি পরিস্থিতি?
এখন যা পরিস্থিতিতে তো দেখছেন আপনারা, আমরা তো ভয়ের মধ্যেই আছি, প্রতিনিয়ত ভয়ের মধ্যেই আছি।
ভেঙেছে?
মাইকিং করুক আর নাই করুক, আমাদের ভয়ের মধ্যেই থাকতে হয়।
এখন পরিস্থিতি নদী মানে একদম খোর হয়ে ভিতর মানে ঢুকে যাচ্ছে আর ফাট নিয়ে নিচ্ছে।
কাজ হচ্ছে দেখলাম তো, রিং বাঁধ।
তাই রিং বাঁধ দিকটা হয়নি, ওই যে শিব মন্দিরটা কাজটা ওটাই রিং বাঁধ হয়নি এখন।
সকাল।
হ্যাঁ, আতঙ্ক মানে প্রচুর আতঙ্ক, মানে বলা যাবে না এত আতঙ্ক আছে। যেখানে সেখানে ফাট নিয়েছে, একদম বাঁধটা যদিও আছে একদম খোর হয়ে ভিতর মানে ঢুকে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে মানে একটু ইয়ে হওয়া মানে জল ঢুকে যেতে পারে।
এদিকে আরও জানা গিয়েছে, ওই এলাকায় এখনো বারোশো মিটারেরও বেশি নদী বাঁধ মাটি রয়েছে। বেশ কয়েকটি জায়গায় বাঁধের পরিস্থিতিও খারাপ। যদিও প্রশাসনের তরফে একটি রিং বাঁধ দেওয়ার হচ্ছে, তাতেও স্বস্তি মিলছে না গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।